দেখেন আমার রসগোল্লা কেমন চিৎপটাং হয়ে শুয়ে আছে। ওর বাচ্চাগুলোকে সারাক্ষণ এত ভালোবাসে, ওদের জন্য ঘুমাতেই পারে না। রসগোল্লার বাচ্চাগুলো একটু বোকা, তো ওরা হচ্ছে লিটারে পিপটি করা শিখেনি, তার জন্য ওদেরকে আসলে খাটে নিতে পারছি না। তাছাড়া হচ্ছে বেডে রাখতাম, আর ওদেরকে বেডে না নেওয়ার জন্য রসগোল্লারও বেডে থাকা হচ্ছে না। তো এখনও বাচ্চাদেরকে ঘুম পাড়িয়ে এই যে বিছানাতে এত কিউটভাবে শুয়ে আছে, আর আমি ওই যে ওর মাসাজার, খুবই গভীর ঘুম দিয়েছে। আর ওর বাচ্চাদের এত বেশি ভালোবাসে যে ওদেরকে থুয়ে ও যে খাটের ওপরে সে ঘুমাবে তাও করবে না, ওদেরকে একদম সেফ জায়গায় রাখবে, তারপরে ও খাটের ওপর আসবে। মানে রসগোল্লার বাচ্চাদের জন্য আমি যেই জায়গাটা করে দিয়েছি ওইখানে ওর বাচ্চাদেরকে সুন্দর মতো ঘুম পাড়াবে, তারপরে ও খাটে এসে থাকবে। কিন্তু বাচ্চা মেঝেতে শুয়ে আছে আর ও খাটে জীবনেও আসবে না। আর এই যে পুডিং, ও তো ওর খালামণির কাছে যে শুচ্ছে, আমি তো এটা দেখে অবাক, কারণ পুডিং তো ওর খালাদেরকে ফসফস করে, ওর খালাও ওকে দেখে ফসফস করে। তো খালা ভাগনা দুইজন একদম পাশাপাশি শুয়ে আছে। পুডিং একটু রাগী, কিন্তু ও বেশ ভালো। রসগোল্লার বাচ্চাদের সাথে অল্প অল্প করে খেলা করছে। দেখেন ঘুমিয়ে আছে, তারপরেও মনে হচ্ছে ওর আইব্রোজগুলো জড়ো করে আছে, একদম রেগে রেগে ঘুমাচ্ছে এমন মনে হচ্ছে। আর রসগোল্লা তো মানে একদমই বাচ্চা একটা, ওর কেউ দেখে বলবে যে ওর তিনটা বাচ্চা হয়েছে, ও একদম বাচ্চার মতো, নিজে একটা বাচ্চার মতো বিহেভ করে। আমার চমচমের তো এতগুলো বাচ্চা, ওকে দেখলেও বোঝা যায় যে ও একটু ম্যাচিওর, কিন্তু রসগোল্লা একদম পুরাই বাচ্চা, সবার আদরের গোলুমোলু বাচ্চা। পুডিং আমাকে একটু একটু কামড়ায়, কিন্তু আবার আমার কাছে এসেই শুয়ে থাকে। দুইজনই একদম রিল্যাক্স করছে। রসগোল্লা যখন ঘুমিয়ে থাকে তখন ওকে আদর করতে যে আমার কি ভালো লাগে, কারণ ও যখন জেগে থাকে ও খুব একটা আদর করতে দেয় না, দুষ্টু। তো ঘুমিয়ে থাকলে আমি এরকম সুযোগ পেলে সেই রকম আদর করি। রসগোল্লা আমাদের হচ্ছে একদম ফেভারেট একটা বাচ্চা, আমাদের সবার অনেক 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 পছন্দের। দেখেন রসগোল্লার পেটটাকে দেখে মনে হচ্ছে ওর পেটে এখনো বাবু আছে, কিন্তু ও আসলে কিন্তু এরকমই মোটু গোটু। যেই ওকে প্রথমবার দেখে সেই বলে যে ওর পেটে কি এখনো বাবু আছে নাকি, কিন্তু আমার মোটুটা একদম এমনই মোটু, খেয়ে খেয়েও মোটু। ওর গালগুলোও দেখেন একদম টুবু টুবু, একদম একটা কিউটি পাই। তো এতক্ষণ পরে ওর একটু চোখ খুলেছে, ওর মনে হয়েছে যে ওর বাবুগুলোকে তো ওর অনেকক্ষণ দেখা হয়নি।